আমাদের দিক তাকান।
এরপরে প্রস্তুত থাকবেন জেলা পুলিশ একাদশ। জেলা পুলিশ একাদশের, জেলা পুলিশ একাদশ আসেন, দুইজন তিনজন আসেন। জেলা পুলিশ একাদশ, ওনারা আজকে পোশাক পরে মাঠে নামে নাই। আমরা বলছিলাম ফুটবল দেখলে ভয় পেতে পারে, যার কারণে ওনারা সিভিল ড্রেসে আজকে খেলছেন। চেম্বার অব কমার্স বাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত নেতা কিরণ সহ জাহাঙ্গীর সহ। এরপরে প্রস্তুত থাকবেন জেলা বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বাচ্চু, আব্দুর রাজ্জাক। এরপর শিক্ষক একাদশের পক্ষে মুসাভাই, হিটু ভাই, হিটু সহ যারা আছেন, জেলা শিক্ষক একাদশের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করবেন। এরপর জেলা শিক্ষক একাদশের পক্ষে। এরপরে সার্বিক সহযোগিতা করেছে রাজবাড়ী পৌরসভা, পৌরসভার মাননীয় প্রশাসক রাজবাড়ী পৌরসভার পক্ষে। আর প্রশাসক মহোদয়, পৌর প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, এমডিসি মহোদয় নিজেই পাশে গেছেন।
একটা মুডে ছিলেন আপনারা সবাই। খুব বেশি হয়তো ডিউরেশনটা আমরা নিতে পারিনি, যেহেতু একটু পরেই আমাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানটি আপনারা জানেন শহীদ খুশি রেলওয়ে মাঠে, এবং আমরা কিন্তু আজকে সকালে আমরা হচ্ছে 3 দিন ব্যাপী বিজয় মেলা কিন্তু উদ্বোধন করেছি। এবং আমি আসার সময় ওই মাঠটার পাশ দিয়ে আসছিলাম, দেখলাম যে এখনই খুব জমজমাট। যদিও আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এখনো শুরু করিনি, এর মাঝে কিন্তু ওখানে খাবার একটি জোন হয়েছে, ওখানে বাচ্চারা যে আনন্দ, বিভিন্ন রাইড তাদের জন্য একটা পাশে আছে, এবং স্টলগুলো যে সেগুলো তো সবই আছে, বিভিন্ন ধরনের কালারফুল স্টল আছে। সাথে হচ্ছে একটু পরে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আরো উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দের জন্য বলে রাখি, আগামীকাল কিন্তু আমাদের একটি লাঠি খেলার আয়োজন হবে এবং সে সময়টি আমাদের এমডিসি আছে এখানে, তাকে বলবো যে সাংবাদিকদের যে গ্রুপে এবং সেখানে তুমি একটু এটা প্রচারের জন্য বলে দেবে যে কালকে লাঠি খেলাটি কখন অনুষ্ঠিত হবে শহীদ খুশি রেলওয়ে মাঠে। এবং তৃতীয় দিন আমাদের, আমরা সবই লোকাল, আপনাদের যে এত সবাই ভালো পারে, আমি আসলে অন্য জায়গা থেকে শিল্পী আনাটা আমি পার্সোনালি প্রেফার করি না। যে রাজবাড়ির যে নিজস্ব শিল্পীরা যাদের এত প্রতিভা আছে, জেলা প্রশাসনের ব্যানারে আমরা তাদেরই গান শুনবো, তাদেরই নাচ দেখবো, তাদেরই পার্টিসিপেশন হবে। বাহির থেকে শিল্পী ভাড়া করে এনে নিজেদের শিল্পীদেরকে আমি বঞ্চিত করার পক্ষপাতী আমি না। থার্ড ডে যে আপনাদের যে অ্যাক্রোবেটিক যে সেন্টারটি, যেটি অনন্য আর কি রাজবাড়ির, আমরা বলবো যে সারা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা অ্যাক্রোবেটিক শোটা দেখেছে তারাই আসলে এটার একটা মানে কি বলবো ভক্ত। এবং আপনাদের অবগতির জন্য বলি যে অ্যাক্রোবেটিক শিল্পীদের পারফরমেন্সের জন্য কিন্তু খুব রিসেন্টলি হচ্ছে যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় শুধু অ্যাক্রোবেটিকের জন্য একজন কর্মকর্তাকে অতিরিক্ত দায়িত্ব দিয়েছে। আমি এখনো তার সাথে কথা বলিনি, আমি চেষ্টা করবো তার সাথে কথা বলে তাকে কি স্পেশাল অ্যাসাইনমেন্ট দিয়েছে। আসলে এতটুকু আপনারা নিশ্চয়ই বিশ্বাস করেন যে আমরা জেলা প্রশাসন কিন্তু প্রতিনিয়ত রাজবাড়ির যে ছোট ছোট জায়গাগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করছি। এট এ টাইম আসলে এত বেশি রিসোর্স আমাদের কাছে থাকে না যে আমরা একসাথে সবটা করতে পারি। তবে সব জায়গায় কিন্তু এতটুকু ভরসা রাখতে পারেন যে যেখানে যেখানে যা যা করার সেগুলো প্রত্যেকটা কোথাও থেমে নাই। স্টেজগুলো নিয়ে আমরা দেখছি, সেটা হসপিটাল বলি, শিল্পকলা বলি, অ্যাক্রোবেটিক বলি, প্রত্যেকটি জায়গা নিয়ে। তো আর বেশি দীর্ঘায়িত করবো না। আপনাদের কাছে সবার কাছে আমি আবারও আমন্ত্রণ থাকবে জেলা প্রশাসক হিসেবে। আজকে একটু পর থেকে অনুষ্ঠিত হওয়া যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা কালকে এবং পরশু চলবে, এই যে শহীদ খুশি রেলওয়ে মাঠটাকে যেটাকে আমরা একটু চেষ্টা করেছি যে আপনাদের একটা আনন্দ, সবার যে একত্রিত হওয়া, আপনারা যে পরিবার নিয়ে সুন্দর সময় কাটানো, সেটার জন্য জেলা প্রশাসনের যে আয়োজন সেটা তখনই সফল হবে যখন আমাদের এখানে যারা আছে এবং শহরবাসী যদি ওখানে যান, পরিবার পরিজন নিয়ে উপভোগ করেন এবং আপনাদের যদি একটু আনন্দ দিতে পারি, বিজয়ের যে চেতনা, যে জাতি একটু সবাই মিলে আনন্দ তারা সেলিব্রেট করবে পরিবার পরিজন নিয়ে, এবং একই সাথে তারা অনুভব করবে যে বিজয় আমাদের অনন্য প্রাপ্তি, বীর মুক্তিযোদ্ধারা হচ্ছে তাদের ত্যাগের বিনিময়ে আমাদের স্বাধীনতা দিয়েছিলেন এবং এই দেশটা যে আমাদের দেশপ্রেম যে আমাদের ইমানেরও অঙ্গ এবং জাতি হিসেবে আমাদের দায়িত্ব যে আমরা দেশের প্রতি যে আমাদের ভালোবাসা, সেটা এই দিনগুলোতে এসে আমরা আরেকবার এসে কমিটেড হব এবং জায়গা থেকে যে আমরা আমাদের দেশকে উন্নয়নের দিকে ধাবিত করার ক্ষেত্রে যে আমরা আমাদের যে প্রত্যাশিত ভূমিকা সেটি ঠিক করার জন্য কিন্তু এই দিবসগুলো স্পেশালি কালারফুল ভাবে শুধুমাত্র বাংলাদেশে না, সারা বিশ্বেই হয়। আর শুনলাম যে তারা নাকি আজকে খেলাধুলাও করেছে। তো সবার প্রতি আমার সালাম, শুভকামনা। আমি আসলে আপনাদের